গণতন্ত্র এখনো বিপদমুক্ত নয়: তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, দীর্ঘদিনের স্বৈরশাসনের পতন ঘটলেও বাংলাদেশে গণতন্ত্র এখনও পুরোপুরি নিরাপদ নয়। তিনি দাবি করেন, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ফ্যাসিবাদ বিতাড়িত হলেও অন্তর্বর্তীকালীন সরকারকে দুর্বল করার নানামুখী ষড়যন্ত্র এখনও চলমান রয়েছে। শুক্রবার চট্টগ্রামের জে এম সেন হলে জন্মাষ্টমী উদযাপন পরিষদের দ্বিবার্ষিক সম্মেলনে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য দেন তারেক রহমান। এ সময় তিনি বলেন, জনগণের ভোটাধিকার ও ন্যায় বিচার নিশ্চিত না করা পর্যন্ত গণতন্ত্রের আসল মুক্তি সম্ভব নয়। স্বৈরাচার কেবল ক্ষমতা থেকে অপসারিত হয়েছে, কিন্তু তার শিকড় এখনও পুরোপুরি নির্মূল হয়নি। তারেক রহমান আরও বলেন, গণতন্ত্র তখনই নিরাপদ হবে যখন জনগণের ভোটে নির্বাচিত সরকার দেশ পরিচালনা করবে। একমাত্র জনগণের ইচ্ছার প্রতিফলন ঘটলেই প্রকৃত গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে। তিনি দেশের সনাতন ধর্মাবলম্বীদের প্রসঙ্গে বলেন, গত ১৭ বছর ধরে সনাতনীরা রাজনৈতিকভাবে শোষিত হয়ে আসছেন। তাদের অধিকার ক্ষুণ্ণ করা হয়েছে, বিভিন্নভাবে তাদের উপর বৈষম্য চালানো হয়েছে। তবে এখন তারা এ বাস্তবতা বুঝতে পারছেন এবং নিজেদের অধিকার আদায়ে সোচ্চার হচ্ছেন, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিএনপি সব ধর্মের মানুষের সমান অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করে যাবে। বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে কথা বলতে গিয়ে তিনি বলেন, দেশে শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখতে হলে একটি গ্রহণযোগ্য ও অবাধ নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা করতে হবে। বিএনপি সেই লক্ষ্যেই কাজ করে যাচ্ছে। সম্মেলনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক Mahbubur Rahman Shamim, Chattogram city mayor doctor Shahadat Hossain, Janmashtami উদযাপন পরিষদের নেতৃবৃন্দ এবং বিভিন্ন মঠ ও মন্দিরের সন্ন্যাসী ও পুরোহিতরা উপস্থিত ছিলেন। Deshjogot desk news.